প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেশববাবুকে বলছেন, তোমার ল্যাজ খসেছে দেখছি। অর্থাৎ তুমি সব ত্যাগ করে সংসারে আর বাহিরেও থাকতে পারো, আবার সংসারেও থাকতে পারো। যেমন ব্যাঙাচির ল্যাজ খসলে জলেও থাকতে পারে, আবার ডাঙাতেও থাকতে পারে। অনেকবার ঠাকুর কথার ছলে তাহাকে উপদেশ দিয়েছিলেন, নানা পথ দিয়ে নানা ধর্মের ভিতর দিয়ে ঈশ্বর লাভ হতে পারে। মাঝে মাঝে নির্জনে সাধন ভজন করে ভক্তি লাভ করে সংসারে থাকা যায়। জনকাদি ব্রহ্মজ্ঞান লাভ করে সংসারে ছিলেন, ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়, তবে দেখা দেন। তোমরা যা করো নিরাকার সাধন, সেও খুব ভালো। ব্রহ্মজ্ঞান হলে ঠিক বোধ করবে ঈশ্বর সত্য আর সব অনিত্য, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। তোমরা সাকার মানো না, তাতে কিছু ক্ষতি নেই, কিন্তু নিরাকারেও নিষ্ঠা থাকলেই হলো। তবে সাকারবাদীদের টানটুকু নেবে, মা বলে ডাকলে ভক্তি প্রেম আরও বাড়বে। কখনো দাস্য, কখনো সখ্য, কখনো বাৎসল্য, কখনো মধুর ভাব। কোনো কামনা নাই, তাকে ভালোবাসি, এটি বেশ, এর নাম অহেতুকী ভক্তি।